পৌঁছে গেছি হচ্ছে ক্যান.
ব্যাগ নিচে, ব্যাগ নিচে, ব্যাগ
হ্যালো এভরিওয়ান, তো আমরা হচ্ছে ভোরবেলা বেরিয়ে পড়েছি। আর ভোর মানে অনেকটাই ভোর, শীতের দিনে চলে এসেছি হাবড়া স্টেশনে। বেরিয়েছিলাম ওই চারটে সাড়ে চারটের দিকেই বেরিয়েছিলাম, আর যাবো হচ্ছে চারটে পঞ্চান্ন ট্রেনে, মানে বনগাঁ শিয়ালদা লোকালে। তো তারপরে এই যে হাবড়া স্টেশনে চলে এসেছি। আর আমরা যাচ্ছি কিন্তু অনেক লোক, আর যাচ্ছি সুন্দরবন। অনেক দিনের ইচ্ছা ছিল, ফোনে এত ভিডিও দেখছি না গেলেই হবে না, এরকম একটা ব্যাপার। তো সবাই হাবড়া স্টেশনে এসে আমরা একসাথে হলাম। আমার একটা দাদা যাচ্ছে, দাদার শালারা যাচ্ছে, আর হচ্ছে আমার যাবে পিসিমণিরা আর দিদিরা। তো আমরা এখান থেকে এই কজন হাবড়া থেকে উঠবো, আর বিড়া থেকে উঠবে পিসিমণিরা, আর বারাসাত থেকে যাবে দিদিরা। আমরা সবাই শিয়ালদাতে গিয়ে একসঙ্গে হব। তো চলো, আর প্রচণ্ড ঠান্ডা, বুঝতেই পারছো এখন কি ঠান্ডা পড়ছে। তো তারপরে চলে এসেছে ট্রেন, আর আমরা উঠে পড়েছি ট্রেনে। তো আমরা ভেবেছিলাম ট্রেনটা ফাঁকাই থাকবে, কিন্তু না, ট্রেনে কিন্তু প্রচণ্ড ভিড়। তো অনেকেই মাল নিয়ে যারা কলকাতায় যায় তারা উঠেছে, আর তার থেকে বেশি হচ্ছে প্রত্যেকেই সুন্দরবনে যাচ্ছে। যেহেতু এটা সুন্দরবনের সিজন কিনা আমি জানি না, মানে শীতের সময় এত লোকের ঢল, মানে সুন্দরবনে যাওয়ায় যাকেই জিজ্ঞাসা করছি সবাই বলছে সুন্দরবনে যাচ্ছি। ফার্স্ট টাইম আমরা কেউই সিট পাইনি, তারপর আস্তে আস্তে বারাসাতের ওখান থেকে সিট পেয়েছি। তারপরে পিসিমণিরা হচ্ছে বিড়া থেকে উঠে গিয়েছে, ওরা সামনে মানে একই কম্পার্টমেন্টে উঠেছি আমরা, কিন্তু একটু দূরে। তো তারপরে হচ্ছে আমরা নেমে গেছি শিয়ালদাতে। তো শিয়ালদাতে এসে সবাই আমরা একসঙ্গে হব, দিদিরা আমরা। তো যেহেতু ক্যানিংটা হচ্ছে ক্যানিং লোকাল দেয় অনেকটাই দূরে, মানে আঠেরো উনিশ কুড়ি এইদিকে। তো হেঁটে হেঁটে আমরা এখন সবাই যাচ্ছি বেডিং নিয়ে। আর আমরা হচ্ছে সাতটা বিয়াল্লিশের যে ক্যানিং লোকাল আছে সেটাই ধরবো। তো এখানেও এসে দেখছি যে প্রচণ্ড ভিড়, কারণ সবাই সুন্দরবনেই যাবে। তো আমরা একটু সবাই মজা করছি, এখানে গল্প করছি সবাই একসাথে হয়ে। তো তারপরে তো খিদেও একটু একটু পেয়েছে, কারণ কি অনেকটাই সকালে উঠেছি। খিদে বলতে চায়ের খিদে আর কি, চা খেতে হবে। তো চাও খেয়ে নিলাম আমরা সবাই, একটু লাল চা মানে লিকার চা। তো তারপরে এই যে এখন খাওয়া দাওয়া হচ্ছে চা আর বিস্কিট, বাচ্চারা যে যা খাচ্ছে চিপস টিপস এইসব। আর তারপরে হচ্ছে চলে আসবে এখনই ক্যানিং লোকাল, আমাদের টাইমও হয়ে গেছিলো। আর দেখেই বুঝতে পারছো প্রচণ্ড ভিড় এই যে। তো ভিড় হলেও কী হবে, আমরা কিন্তু ট্রেনে উঠে সিট পেয়েছিলাম। আর এই ট্রেনটায় ফুল যত লোক ছিল সবাই কিন্তু যাচ্ছে হচ্ছে সুন্দরবন। তো এই যে ঝিকঝিক করতে করতে ট্রেন চললো মাঠের মধ্যে দিয়ে। আর ওই দিকটা কিন্তু একদম গ্রামের উপর দিয়ে ট্রেন চলে, মানে মাঠ দুই দিকে, আর তা না হলে হচ্ছে গ্রাম। আর এই যে সবাই এখন দাঁড়িয়ে আছে, কেউ কেউ বসে আছে। তো যেহেতু এক দেড় ঘন্টা মতো লাগবে শিয়ালদা থেকে ক্যানিংয়ে, তো সেই জন্য একটু ঘুম ঘুমও পাচ্ছিলো, যেহেতু অনেকটাই ভোরবেলা ওঠা হয়েছে, মানে ভোর মানে রাত, এখন শীতকালে তিনটে বাজে, মানে মানে তিনটে মানে সেটা রাতই। তো তারপরে একটু ঘুমও পেয়ে গেছিলো, সবাই একটু ঘুমিয়েও নিলাম আমরা। আর এখন নেমে গেছি এই যে দেখো ক্যানিংয়ে।
প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আমরা যেদিন গেছিলাম, আমরা গেছিলাম হচ্ছে উনিশ কুড়ি একুশ তারিখ, মানে তিন দিন ছিলাম আর কি। উনিশ তারিখে বেরিয়েছিলাম, তো সেটা শুক্রবার ছিল, ডিসেম্বরের উনিশ। তো এই যে ক্যানিংয়ে, আর এখানে হচ্ছে আমরা যে ট্রাভেলসের সাথে গেছিলাম, তো ভ্রমণ সাথী, তো ওই ওনারা সব হচ্ছে ওই যে বোর্ড নিয়ে দাঁড়িয়েছিল। তো তারপরে আমাদের সঙ্গে যোগাযোগ হলো, দেখে আমরা আমাদের এক জায়গায় দাঁড়াতে বললো যে অটো আসলে তারপরে উঠতে। তো এই যে আমরা সবাই একসাথে দাঁড়িয়ে আছি আর মজা করছি যে হচ্ছে আমাদের সবাই চলে যাচ্ছে, আমরা যেতে পারবো কি না, মানে এইসবই চলছে আর কি। তো তারপরে চলে এসছে আমাদের অটো, এখন আমরা উঠে পড়লাম অটোতে। তারপর হচ্ছে বাসন্তী হাইওয়ে হয়ে আমরা যাচ্ছি অটো করে। আর এই যে রাস্তা দিয়ে যত মানে অটো যাচ্ছে সবই হচ্ছে ট্রাভেলসের মানে বুক করা অটো। আর ওই দিকটাও কিন্তু মানে প্রচণ্ড ঠান্ডা, মানে এত ঠান্ডা। তো আমরা ওখানে পৌঁছে গেছি প্রায় ওই দশটার মধ্যে। তো তারপর অটো থেকে নেমে আমরা এখন যাচ্ছি হচ্ছে ঘাটে, লঞ্চ ঘাটে, যেটাকে সোনাখালি ঘাট বলে। আমি ওখানে গিয়েই সব নাম শুনে শুনে আর কি জেনেছি। তো এখন চলে এসেছি হাঁটতে হাঁটতে, অটো থেকে নেমে বেশিক্ষণ হাঁটতে হয় না, এক মিনিট মতো হাঁটতে হয়। তো তারপর চলে এসেছি লঞ্চ ঘাটে। তো এক এক করে বোট আসছে আর এক এক করে উঠতে হচ্ছে। তো আমরা যে যাচ্ছি হচ্ছে ভ্রমণ সাথীর যে লঞ্চ, সেই লঞ্চটা আমাদের চলে এসছে আর আমরা এখন উঠছি। বেশ ভালোই লাগছে, মানে ফার্স্ট টাইম আর কি এভাবে ঘুরবো। আমার তো খুব মানে ফোনে, ইউটিউবে বা ফেসবুকে দেখে এত ইচ্ছা করছিল, বিশেষ করে ওদের খাওয়া দাওয়া, লঞ্চের মধ্যে ঘোরা। তো এই যে এখন উঠছি, আর তখন প্রায় বাজে হচ্ছে পৌনে এগারোটা, এগারোটা মতো ওরকমই বাজবে। আমরা মানে লঞ্চে উঠতে উঠতে মানে আমরা বেরিয়েছি ওই চারটে পনেরো কুড়ি, আর যেতে আমাদের এতটা টাইমই লেগেছে আর কি। এগারোটার মধ্যে মোটামুটি আমরা লঞ্চে সবাই উঠে পড়েছিলাম। আর এই যে ভিতরে হচ্ছে এখন গেছি আমরা লাগেজগুলো রাখতে, ছোট্ট ছোট্ট এই যে কটেজ টাইপের করা আছে, এখানেও অনেকে বসতে পারে, কিন্তু এখানে কেউ আর বসে না, সবাই উপরে গিয়েই বসে। আর এখন চলে এসেছি হচ্ছে দেখো উপরে, পাশ দিয়ে যে অনেক লঞ্চ যাচ্ছে, খুব ভালো লাগছে। ফার্স্ট টাইম তো খুবই ভালো লাগছিলো এক্সপিরিয়েন্সটা, যেহেতু প্রথমবার। তো তারপরে সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আর লঞ্চে ওটার সাথে সাথে পাঁচ মিনিটের মধ্যেই ওরা আমাদেরকে দিয়ে দিয়েছে এই যে লুচি আর আলুর দম, সাথে হচ্ছে মোয়া, মানে আর কি এখন যে খেজুরের গুড়ের মোয়া হয় সেই মোয়াটা। কিন্তু কি বলবো, আলুর দম আর লুচিটা যে এত ভালো হয়েছিল, এত ভালো হয়েছিল, মানে আমি মানে বলছি না যে আমরা ওদের লঞ্চে গেছি বলেই ওদেরটা ভালো হয়েছিল, কিন্তু না, বিশ্বাস করো অসাধারণ খেতে হয়েছিল। তো আর লুচি কিন্তু যাচাই, মানে যে যতটা পারে আর কি, যতগুলো খেতে পারবে ততগুলোই দেবে ওরা আর কি, কিন্তু অসাধারণ খেতে হয়েছিল। তো তারপর লুচি আলুর দম খাওয়ার শেষেই ওরা দিয়ে দিয়েছিল হচ্ছে একটা করে মাজা, মানে welcome drink.
আর আমাদের কিন্তু মানে ওই যেখান যে লঞ্চে গেছিলাম এদের পরিষেবা এত ভালো, এত ভালো বলে বোঝানোর না, খুবই ভালো ছিল। তো তারপরে আবার খানিকক্ষণ একটু লঞ্চটা লঞ্চে বসে আর কি ঘুরছি আমরা। তো তারপরেই হাতে চলে আসলো হচ্ছে, এদের পাশেই হচ্ছে আর একটা লঞ্চ চলে এসছে, ওদেরও ওই যে ওদের নাম হচ্ছে সুন্দরবন ভ্রমণ সাথী, ওদের লঞ্চের নাম আর কি। তো এই যে পাশ দিয়ে সব লঞ্চ যাচ্ছে। আর তারপরে হাতে চলে আসলো হচ্ছে গরম গরম আমুদি ফ্রাই, আমুদি ফ্রাই সাথে হচ্ছে সস। তো এটাও কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। তো এটা খাওয়ার পরে আমরা যাব হচ্ছে মানে গেছিলাম হচ্ছে হ্যামিল্টনের বাংলোতে, তো সেটা আমি পরে দেখাচ্ছি। তারপরে দিয়ে দিল হচ্ছে আবার চা, লিকার চা।